তো আমরা কথায় শুনেছি এতদিন পর্যন্ত যে বাঙালি বলে খাদ্য রসিক এবং বাঙালি বলে মাছে ভাতে বাঙালি, কিন্তু আজকে আমরা প্রমাণ করব যে বাঙ্গালী আসলে কি খাদ্য রসিক। তো আজকে আমরা যে মাছে ভাতে বাঙালি সেটা না, আমরা আজকে ভাজা পোড়া জিনিস নিয়ে বাঙালির যে ইন্টারেস্টিং খাওয়ার একটা চাহিদা এবং খাওয়ার মধ্যে যে মানুষের মনোরঞ্জন, সেটাই আজকে আমরা এই বুধরা গ্রামে মাঘীকালী মন্দিরের সামনে আমরা উপস্থাপন করতে চলেছি। তাহলে আমাদের দুদিকে দুজন কন্টেস্ট্যান্ট রয়েছে এবং কন্টেস্ট্যান্টের দুদিকে রয়েছে কি ছয়টা করে আইটেমস, ছয়টা করে আইটেমস রয়েছে। ওয়ান বাই ওয়ান সব আইটেমস ঝুড়িতে এনে রাখতে হবে এবং ফিনিশিং পয়েন্টে সেগুলা খেয়ে শেষ করতে হবে। যে সবার আগে খেয়ে শেষ করতে পারবে সে হবে আজকের এই খেলার উইনার। তাহলে আমরা বেশি দেরি করব না, খেলা এখন শুরু করব। তাহলে আজকের আমরা এই বিশেষ মজাদার খাওয়ার চ্যালেঞ্জ শুরু করতে চলেছি। এই দুজন কন্টেস্ট্যান্টের জন্য একবার জোরে হাততালি হবে। তাহলে আমরা খেলা স্টার্ট করব হুইসেল বাজিয়ে। চলো রেডি তোমরা? স্টার্ট। দেখে নেওয়া যাক। জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। অসাধারণ, খুব সুন্দর খেলছে তো, খুব সুন্দর, অসাধারণ।
হচ্ছে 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 হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এবার খাওয়ার চ্যালেঞ্জ অসাধারণ, জোরে হাততালি, জোরে জোরে। তো আমাদের এই খাওয়ার যে চ্যালেঞ্জ সেটা কিন্তু অসাধারণ হচ্ছে এবং খেলাটা আমরা এখন চরম পর্যায়ে পৌঁছে গেছে। আপনারা আমাদের এই ধরনের ইন্টারেস্টিং খেলা দেখার জন্য অবশ্যই আনন্দধারা ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক থেকে দেখে থাকলে আনন্দধারা ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। অবশ্যই আপনারা এরকম মজাদার কন্টেন্ট দেখতে পারবেন।
জোরে একটা হাততালি।
আরো তিনটা করে আইটেমস রয়েছে এখনো পর্যন্ত, আরো তিনটা করে আইটেমস রয়েছে এবং শেষ পর্যন্ত তারপরে এক বোতল করে হাফ লিটারের জল রয়েছে। আগে খেয়ে দেখো না কতটা খেতে পারো। জলটা ইমার্জেন্সির জন্য দেওয়া হয়েছে। ব্লু কন্টেস্ট্যান্ট এগিয়ে আছে। খুব সুন্দর খেলা চলছে কিন্তু, খুব সুন্দর।
দারুন দারুন দারুন।
খেলা চালিয়ে দাও, খেলা চালিয়ে দাও, আস্তে করে খাও। আমরা এখন ফিলিংস যেটা করতে পারছি যে দুজন বান্ধবী চলে আসছে আমাদের এখানে মন্দিরের সামনে বনভোজনে, এরকম একটা ফিলিংস মনে হচ্ছে। কি সেরকম মনে হচ্ছে তো যে দুজন বান্ধবী মন্দিরের সামনে একটা বনভোজনে চলে আসছে।
তো ফিনিশিং পয়েন্টে কে এখন আমরা দেখবো একবার। ব্লু ট্রের কিন্তু এগিয়ে রয়েছে। না, ফেলে দিলে হবে না, ফেলে দিলে হবে না, ফার্স্ট সেকেন্ডের ব্যাপার আছে। তো আমাদের এই বনভোজন কিন্তু চরম পর্যায়ে রয়েছে এবং ফিনিশিং পয়েন্টে। তো ব্লু ট্রে কিন্তু ফিনিশিং পয়েন্টে জোরে হাততালি হবে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ব্লু ট্রের যে কন্টেস্ট্যান্ট রয়েছে সে উইনার হয়ে গেছে, সে সব খাবার শেষ করে ফেলেছে। এই খেলার আমরা শেষ ফিনিশিং পয়েন্টে চলে আসছি এবং এখন চলছে আমাদের পুরস্কার বিতরণী পর্ব এবং আমরা যে ফার্স্ট এবং সেকেন্ডকে তাদের নির্ধারিত পুরস্কার তুলে দেব। যে ফার্স্ট হয়েছে ফার্স্টের জন্য রয়েছে একটা প্লাস্টিকের বালতি এবং যে সেকেন্ড রয়েছে তার জন্য একটা রয়েছে প্লাস্টিকের ঝুড়ি। এই দুজনের জন্য একবার জোরে হাততালি হবে। পুরস্কার পেয়ে আপনাদের কেমন লাগছে? খুব ভালো লাগছে তো? তো অডিয়েন্সদের উদ্দেশ্যে আমরা অবশ্যই বলবো, দয়া করে আপনারা আমাদের ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে আনন্দধারা ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং প্রচুর পরিমাণে ভিডিওগুলো শেয়ার করুন যাতে আমরা বহু মানুষের কাছে পৌঁছাতে পারে আমাদের এই গ্রামের খেলা। ধন্যবাদ সবাইকে।